আমার মায়ের মত দরদি কেউ এই দুনিয়ায় হবে না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মত দরদি কেউ এই দুনিয়ায় হবে না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়েরই গর্ভের ভিতরে, প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়েরই গর্ভের ভিতরে। আল্লাহ নাবি দিয়া খানা খাওয়ায়, তবুও মুখে খাওয়ায় না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। একজন মা যখন গর্ভবতী হয়, এই মার গর্ভ গর্ভের পেটের থলিটা হচ্ছে দশ ইঞ্চি। কয় ইঞ্চি?
দশ ইঞ্চি।
কথা বলেন কয় ইঞ্চি?
দশ ইঞ্চি।
এই পেটের এই জায়গাটা লন্ডনের এগারোটা এই মার গর্ভ নিয়ে গবেষক এগারোটা সংস্থা গবেষণা করে দেখেন, এই মার এই পেটের থলিটা দশ ইঞ্চি। কয় ইঞ্চি?
দশ ইঞ্চি।
বাচ্চাটা যখন মার গর্ভে থাকে, গর্ভে হওয়ার সাত মাস যখন হয়, সাত মাসে বাচ্চাটার লম্বা হয় দশ ইঞ্চি। কয় ইঞ্চি?
দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। তখন আর পেটের মধ্যে রাখার কোথাও জায়গা নাই। তখন আল্লাহ তাআলা এই বাচ্চার পা গুলা মার কলিজার নিচে ফিট করে দেয়, মার কলিজার নিচে দিয়ে দেন, মাথাটা নিচ দিক দিয়ে মার কলিজার নিচে বাচ্চার পা গুলা দিয়ে দেন। মা সন্তানটা যখন এগারো ইঞ্চি হয়, তখন ওই মার কলিজাটা বাচ্চার পায়ের লাথিতে, বাচ্চার পায়ের আঘাতে এক ইঞ্চি উপরে ওঠে। এদিকে তাকান, মা সাত মাস বয়সে, সাত মাস যখন বাচ্চাটা হয়, তখন এই বাচ্চাটা অলরেডি দশ ইঞ্চি হয়ে যায়। তখন পেটের ভিতরে থলিতে আর জায়গা নাই, তখন এই মার কলিজার নিচে বাচ্চাটার জায়গা করে দেন, পা গুলা দিয়ে দেন। পা গুলা দেওয়ার পরে বাচ্চাটা যদি এগারো ইঞ্চি হয়, মার কলিজাটা এক ইঞ্চি উপরে ওঠে। বাচ্চাটার যখন বারো ইঞ্চি হয়, মার কলিজাটা দুই ইঞ্চি উপরে ওঠে। বাচ্চাটা যখন তেরো ইঞ্চি হয়, মার কলিজাটা তিন ইঞ্চি উপরে ওঠে। বাচ্চাটা যদি চোদ্দ ইঞ্চি হয়, মার কলিজাটা পাঁচ ইঞ্চি উপরে ওঠে। বাচ্চাটা যদি পনেরো ইঞ্চি হয়, মার কলিজাটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ওঠে, পাঁচ ইঞ্চি উপরে ওঠে। লন্ডনের এগারোটা সংস্থা বলেন, বাচ্চাটা সাত মাস বয়সের বেলায় তার তার লম্বাটা দশ ইঞ্চি হয়ে যায়, তখন তার এক ইঞ্চি বড় হলে মার কলিজাটা এক ইঞ্চি উপরে উঠে যায়। এভাবে একটা দুর্বল বাচ্চা, মার গর্ভে একটা দুর্বল বাচ্চা, তার চাইতে আর কোনো দুর্বল নাই। একটা দুর্বল বাচ্চা, যে বাচ্চাটা সর্বাই সব চাইতে দুর্বল, মার গর্ভে সব চাইতে দুর্বল বাচ্চাটা মার কলিজার মধ্যে এই গর্ভে থাকাকালীন সাড়ে চার হাজার বার লাথি মারে। কয় হাজার বার? সাড়ে চার হাজার বার, সাড়ে চার হাজার বার এভাবে কলিজার মধ্যে লাথি মারে। লন্ডনের এগারোটা সংস্থা, গবেষণার সংস্থা, তারা মার কলিজাটা এবং বাবার কলিজাটাকে নিয়ে গবেষণা শুরু করে দিলেন। তারা তাকিয়ে দেখলেন এই যে সাড়ে চার হাজার বার লাথি মারে যে সন্তানটা, তার মার কলিজার মধ্যে দুর্বল বাচ্চাটা সাড়ে চার হাজার বার লাথি মারে, এর একটা লাথি যদি কোনো বাবার কলিজার মধ্যে মারতো তাহলে বাবার কলিজা ফাইটা মারা যাইতো। আল্লাহু আকবার। বাবার কলিজা ফাইটা মারা যাইতো। মাঝে মধ্যে দেখবেন মারা বুকে হাত দিয়ে এভাবে সোজা বসে থাকে, অথবা একদিক হয়ে, গর্ভধারিণী মারা একদিক হয়ে শুয়ে থাকে। মাঝে মধ্যে যখন লাথি মারে, আর তারা বলেন যে এই বাচ্চাটা মার কলিজার মধ্যে বেশি লাথি মারে, ওই বাচ্চাটাকে মা বেশি মহাব্বত করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাচ্চাটা গর্ভে থাকাকালীন মাকে যত বেশি লাথি মারে, ওই বাচ্চাটাকে মা তত বেশি মহাব্বত করে, তত বেশি মহাব্বত করে। তো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে কোনোদিন খারাপ আচরণ করা যাবে না, পিতামাতার সাথে অবাধ্যতা করা যাবে না। আর করবো কেন? পিতামাতা তো আমাদের রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি। জোরে বলেন কার? আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহ।
পিতামাতা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা সন্তানের জন্য সাথে সাথে কবুল করেন।
সুবহান।
পিতামাতা হলো সন্তানের জন্য, পিতামাতা হলো সন্তানের জন্য মুস্তাজাবুদ দাওয়া। সন্তানের জন্য বদদোয়া করলেও লাগে, দোয়া করলেও লাগে, অভিশাপ দিলে তো সাথে সাথে কবুল হয়ে যায়। বনি ইসরায়েলের একজন লোক, তার নাম ছিল জুরাইজ। নাম শুনছি তো?
জুরাইজ।
ঘটনাটা তো আপনারা অনেকেই শুনছেন, আবার বলি বুঝার জন্য। জুরাইজ বনি ইসরায়েলের একজন আবেদ ছিলেন, খুব আল্লাহর ওলি। জুরাইজের কাছে সকালবেলা প্রত্যেকদিন সকাল বিকাল মানুষ পানি পড়া নিয়ে যাইতো, জুরাইজ থেকে দোয়া নিত। জুরাইজের একটা খানকা ছিল, ওই খানকার মধ্যে জুরাইজ ইবাদত বন্দিগি করতেন। একদিন রাত্রে জুরাইজ রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন। জুরাইজের মা বিছানা থেকে ডাক দিয়ে বলে, বাবারে জুরাইজ, আমাকে একটু পানি দাও, পানি দাও। জুরাইজ নামাজের মধ্যে আছে, মার ডাকটাও শুনলেন। জুরাইজ মনে মনে ভাবলেন যে আমি নামাজটা শেষ করে তাকে গিয়ে মাকে পানি দেব।
নামাজ শেষ করলেন, শেষ করার পরে দেখে আর মা ডাক দেয়, মা শুয়ে গেছে, আবার চোখ যেন বন্ধ, ঘুমাই গেছে। আবার জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, মা যখন আবার জাগ্রত হবে তাকে পানি দেব। নামাজের মধ্যে আবার নিয়ত বাঁধার সাথে সাথে জুরাইজের মা ডাক দিয়ে বলে, হ্যাঁ জুরাইজ, আমাকে এক গ্লাস পানি দাও। জুরাইজ আবার কনফিউশনের মধ্যে পড়ে গেছে, এদিক দিয়ে মা পানি চাইলো, আমি আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, এখন কি নামাজ পড়বো নাকি মাকে নিয়ে পানি দেব? এভাবে কয়েকবার এমন ঘটনা হলো। তারপরে জুরাইজের মা রাগ করে বলল, হে জুরাইজ, আমি তোমার কাছে কয়েকবার পানি চাইলাম, তুমি আমাকে পানি দাও নাই। হে জুরাইজ, আমি তোমার কাছে কয়েকবার পানি চাইলাম, তুমি আমাকে পানি দাও নাই। আল্লাহ তাআলা যেন তোমাকে বেশ্যা নারীর ফিতনার মধ্যে ফালায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা যেন তোমাকে বেশ্যা নারীর ফিতনায় ফালায়। তো জুরাইজ যেই খানকার মধ্যে ইবাদত করত, একদিন রাত্রিবেলা ওই বনি ইসরায়েলের একজন বেশ্যা যে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করত, টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত, এই মেয়েটা জুরাইজের দরজায় গিয়ে আঘাত করলেন। সে এই মেয়েটা আরেকটা পুরুষের সাথে আজকে সারা রাত্র ঘুরলো, কোথাও কোনো খদ্দের পায় নাই, শারীরিক সম্পর্ক করার জন্য কারোর সাথে কোনো পুরুষ পায় নাই। নিজের শরীরের চাহিদা মিটানোর জন্য সে পাগল হয়ে গেছে। জুরাইজের দরজায় গিয়ে আঘাত করলো, হে জুরাইজ, কোথায় আছো, কোথায় আছো? জুরাইজকে বলল যে তুমি আমার সাথে আজকে শারীরিক সম্পর্ক করো। জুরাইজ বলল, না, এটা কখনো সম্ভব না, আমি আল্লাহর আবাদত ইবাদত বন্দী করি, তোমার সাথে এটা করা সম্ভব না। বলে যে না না, তুমি আমার সাথে করো। সে যখন জুরাইজ যখন বারবার বলার পরেও যখন জুরাইজ সম্পর্কে লিপ্ত হয় নাই, তখন সে পাহাড় থেকে নেমে একজন রাখালের সাথে গিয়ে শারীরিক সম্পর্ক করলেন। রাখালের সাথে শারীরিক সম্পর্ক করার পরে মেয়েটার গর্ভে বাচ্চা হয়ে গেল। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস যখন যায়, তখন মেয়েটার সাধারণত মহিলাদের গর্ভটা, পেটটা একটু বড় হয়। এলাকার মধ্যে বলা বলি শুরু হয়ে গেল যে হায় রে, এই মহিলার বিবাহ হয় নাই, এই মেয়েটার বিবাহ হয় নাই, তার বাচ্চা আসলো কোথা থেকে? সবাই যখন চাপ দিয়ে ধরলো, হে মেয়ে, তোমাকে সমাজ থেকে বের করে দেব, তোমাকে ডোরা মারবো, তোমাকে এই শাস্তি দেব, ওই শাস্তি দেব, তুমি কোথা থেকে বাচ্চা নিয়েছো বলো? তখন এই মেয়েটা ওই জুরাইজ যে তার সাথে জিনা করে নাই, এ ক্ষিপ্ত হয়ে সে বদনাম করে দিল যে আমি জুরাইজ যে আমার এই পেটের মধ্যে বাচ্চা দিয়েছে বলে নাউজুবিল্লাহ। আসলে বাচ্চা নিছে কার থেকে?
আলহামদুলিল্লাহ। রাখাল
রাখালের কাছ থেকে। কিন্তু জুরাইজকে বদনাম করে দিল যে এই, এই জুরাইজ আমার সাথে খারাপ করছে। তো সবাই বলতেছে, হে জুরাইজ তো খুব ডেঞ্জারাস মানুষ, এভাবে দেখলে মনে হয় খুব আল্লাহর ওলি, কিন্তু রাত্রিবেলা আবার এই কাজও করে, হ্যাঁ এই লোকটা খুব খারাপ। হ্যাঁ আসো সবাই জুরাইজের খানকা ঘেরাও করো। সবাই এলাকার সব মানুষ লাঠি চোটা নিয়ে জুরাইজের খানকার সামনে গেল। ডাক দিয়ে বলছে, হে জুরাইজ তুমি বের হয়ে আসো, আজকে তোমার একদিন নয়তো আমাদের একদিন, তোমাকে আজকে আমরা মেরে ফেলবো। জুরাইজ বের হয়ে আসলে বলল যে ভাই কি হয়েছে বলো। যে তুমি এই মেয়েটার গর্ভে এই মেয়েটার সাথে জিনা করেছো, ব্যভিচার করেছ, আমরা তোমাকে সম্মান করে নামাজ পড়ার জন্য দেই, আমরা তোমাকে সম্মান করে ভালো জায়গায় দেই, মূল্যায়ন করি, দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াই, আর তুমি বুঝি নিচে নিচে তোলে তোলে এই কাজ করো, এই কাজ করো। জুরাইজ ডাক দিয়ে বলতেছে, না না শোনো, আমি কোনোদিন কোনো খারাপ কাজ করি নাই, মেয়ের সাথে আমি জিনা ব্যভিচারে লিপ্ত হই নাই। বলে যে না, আমরা কিভাবে বিশ্বাস করব তুমি লিপ্ত হও নাই, তুমি খারাপ কিছু করো নাই। জুরাইজ দেখতেছে আর কিছুতেই গ্রামের লোকদের সাথে পারতেছে না। তখন জুরাইজ বলল, তোমরা আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি আল্লাহ তাআলার কদমে দুইটা সেজদা দেই। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে দাঁড়িয়ে নামাজে থাকাকালীন নামাজের পরে ওই যে মার কথা মনে পড়ে গেল, যে মা যে বলেছিল, হে জুরাইজ তুমি যে আমাকে সময় মতো পানি দাও নাই, আল্লাহ তাআলা যেন তোমাকে বেশ্যা নারীর ফিতনার মধ্যে ফালায়। জুরাইজ হঠাৎ করে আল্লাহর দরবারে যখন এই মাথাটার মাথার মধ্যে যখন এই বুদ্ধি এই পিছনের কথা স্মরণ হলো, জুরাইজ নামাজ শেষ করে আল্লাহর দরবারে দুইটা হাত হাত তুলে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি জানি জানি জানি, ওগো আল্লাহ আমি জানি আপনি আমাকে কেন এই বিপদের মধ্যে ফালাইছেন। ওই যে একদিন আমার মাকে আমি সময় মতো পানি দেই নাই, এজন্য আমার মা আমার জন্য বদদোয়া করেছেন, আমার মা আমার জন্য বদদোয়া করেছেন, হে জুরাইজ তোমাকে যেন বেশ্যা নারীর ফিতনার মধ্যে ফালায়, আর আজকে আল্লাহ তাআলা আমাকে এই ফিতনার মধ্যে ফালাইলেন। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মায়ের মতো দরদি কেউ এই দুনিয়ায় হবে না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতো দরদি কেউ এই দুনিয়ায় হবে না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা।
প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়েরই গর্ভের ভিতরে, প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়েরই গর্ভের ভিতরে, আল্লাহ নাবি দিয়া খানা খাওয়ায় তবুও মুখে খাওয়ায় না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা।